Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। আর এখন আমি যাচ্ছি বাজারে শুধুমাত্র ঠাকুরের ফুল কিনতে, মানে যেহেতু সোমবার তাই জন্য। অনেকটা দেরি হয়ে গেল, কারণ আজকে সকালবেলা মর্নিং ওয়াক যায়নি, অষ্টমী আজকে ছুটি নিয়েছে, তাই সকাল থেকে আশিবাসি সমস্ত কাজকর্ম সারতে সারতে এতটা দেরি হয়ে গেল। এই এখন রেডি হয়েছি বাজারে যাওয়ার জন্য। সমস্ত বাসন মাজলাম, গ্যাস মুছলাম, ঘর ঝাড় দিয়ে ঘর কি সব মানে যা বাসি কাজকর্ম থাকে আর কি, সব সেরে টেরে হাত মুখ ধুতে ধুতে এতটা বেলা হয়ে গেল। হিসাব মতো সকালে শুধু একটা ডাব খেয়েছি, চা খাইনি। ফুল কিনে নিয়ে এসে তারপর হচ্ছে চা খাবো। চলুন আর কথা বলবো না, এসে রান্না করতে হবে।
ফুলের দোকানে এসে বাবা মহাদেবের জন্য একটা আকন্দর মালা নিলাম, সেই সঙ্গে গাঁদা ফুল, খুচরো ফুল আর বেলপাতা, তুলসী পাতা নিয়ে নিলাম। যেহেতু সকালবেলা কাঁচা ধোয়া জামা কাপড় পরেই বাজারে গেছিলাম, তাই বাড়িতে এসে একটু হাতে পায়ে জল দিয়েই সঙ্গে সঙ্গে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুরকে একদম জাগিয়ে একদম সকালবেলায় গোপালকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে তারপর যাব রান্নাঘরে। আর আমি তো বলেইছি আগে একদিনকে যে আমার গোপালকে যখনই আমি ঘুমের থেকে ওঠাই তখনই একেবারে বাসি জামা কাপড় ছাড়িয়ে স্নান টান করিয়ে দিই, একদম মানে ফ্রেশ জামা কাপড় পরিয়ে তারপর মানে খেতে দিই। যাই হোক, গোপালের স্নান হয়ে গেছে। এবারে ভালো করে মুছিয়ে দিয়ে একটা সুন্দর দেখে লাল জামা পরিয়ে দেব, আর এর সঙ্গে ম্যাচিং ম্যাচিং গয়নাও পরিয়ে দেব। আর এই যে জামাটা পরিয়ে দিয়েছি এটা হচ্ছে সুতির নয়, এটা কিন্তু এগুলো পাতলা জামা। শীতকালে এই জামাগুলোকে আমি সাধারণত পরাই না, কারণ শীতকালে এত পাতলা জামা পরানো যায় না। তবে আরও কিছুদিন পরে এই জামাগুলোও চলবে না, তখন তো একদম পাতলা সুতির জামা নিয়ে আসতে হবে। সেগুলো যাব দু একদিনের মধ্যেই গড়িয়াহাটে যাব, গিয়ে গোপালের জন্য বেশ কিছু গরমে পরবার জন্য পাতলা পাতলা একদম কটনের জামা কিনে আনবো। তো যাই হোক, এই যে খাবারটা ঢাকা দিয়ে দিলাম। এবার চলে এলাম রান্নাঘরে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো ডালিয়ার খিচুড়ি। তবে অন্য দিনের মতো মুগ ডাল দিয়ে করব না, আজকে ডালিয়ার সঙ্গে দেব হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটা একটু কমই রাখছি আর ডালিয়াটা একটু বেশি রাখছি, এরকমভাবেই আজকে খিচুড়িটা বানাবো। আর এখানে জলটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, ডালিয়াটা ধুয়ে নুন দিয়ে সবার প্রথমে ডালিয়াটা আর ডাল আগে থেকে সেদ্ধ করে নেব। অন্যদিকে ডালিয়ার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোকেও গুছিয়ে রাখতে হবে, তার জন্যে আমি একটা টমেটো খুব ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, তার সঙ্গে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। তাছাড়া এর সঙ্গে দেব একটু আদা বাটা, আর যদি কেউ হিং ফোড়ন খান তাহলে হিং ফোড়নও দেওয়া যেতে পারে। তো এই হচ্ছে ডালিয়ার মশলা বলুন আর যাই বলুন, এইটুকুই।
ডালিয়ার জন্য সর্ষের তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে প্রথমে এক চামচ আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ করে কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা ডালিয়া এর মধ্যে ঢেলে দিতে হবে। আর আজকের ডালিয়াটা আমি একটু শক্ত শক্ত করব, তার জন্য জলটা একটু মেপে দিয়েছিলাম। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ডালিয়া হতে হতে অন্যদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। এবারে ভাতটাকে উবুর দিয়ে দিলাম। আর এরপরে ডালিয়াটার মানে ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ডালিয়াটা একদম হয়ে গেছে। ওই যে ঢাকা দিয়ে দুই তিন মিনিট আমি একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়েছিলাম না, তাতে দেখুন কি সুন্দর মশলার সঙ্গে ডালিয়াটা বেশ সুন্দর জালও হয়ে গেল। এইবারে এর মধ্যে দেব দু চামচ ভর্তি ভর্তি ঘি। ডালিয়া কিন্তু ঘি ছাড়া একদম খাওয়া যাবে না, মানে আমাদের বাড়িতে তো ডালিয়াতে ঘি ছাড়া আমরা কোনো দিনও খাই না। ঘি ছাড়া কি ডালিয়াতে কোনো স্বাদ লাগে বলুন তো? যাই হোক, এই যে ভালো করে নাড়াচাড়া করে এইবারে যে পাত্রে আমি ডালিয়াটা সেদ্ধ করেছিলাম সেই পাত্রেই ঢেলে দিলাম। এই হচ্ছে আমার ডালিয়ার ফাইনাল লুক। কদিন ধরে পেঁপে খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে, তাই স্বাদ বদলের জন্য এই দিনকে বাজার থেকে নিয়ে এসেছিলাম মোসাম্বি। আর তো সেই জন্য অফিসে দেওয়ার জন্য আমি একটা মোসাম্বি কেটে নিচ্ছি। আর সেই সঙ্গে শশা তো আমার বাড়িতে সবসময়ই থাকে, মানে শশা তো আমি সবসময়ই কিনে থাকি। তো একটা বক্সে আজকে আমি দেব মোসাম্বি আর আরেকটা বক্সে দেব শশা। শশাটা অবশ্য আগের থেকে কাটাই আছে। তো এইবারে আমি টিফিনটা গুছিয়ে নিচ্ছি, সেই সঙ্গে ডালিয়াটাও আমি ছোট একটা পাত্রে তুলে নিচ্ছি। এইটাকে এবারে ফ্যানের তলায় রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। টিফিন গোছানো হয়ে গেল মানে একটা বড় কাজ হয়ে গেল। এবারে এর সঙ্গে দু বোতল জল দিয়ে আমাদের ড্রাইভার মানে পরিমলদার হাতে দিয়ে দেব, ব্যাস আমার ছুটি। বলতে না বলতেই পরিমলদা চলে এসেছে দেখুন। তো পরিমলদাকে আমি দু বোতল জল আর টিফিনের ব্যাগটা দিয়ে দিলাম। আর এদিকে রিকির বাবাও রেডি হয়ে গেছে, ও জামা কাপড় পরে বেরিয়ে গেল। ব্যাস সকালবেলার মতো সমস্ত কিছু complete।
Free free free, এখন থেকে রাত্রি নটা পর্যন্ত একদম ফ্রি। আর এই মুহূর্তে আধ ঘন্টা পুরো নিশ্চিন্তে বসে এখন একটু ফোন দেখব, টিভি দেখব, যা ইচ্ছা তাই করব। অফিসে বের করে দিয়েছি, খেয়ে দিয়ে যা কিছু টিফিন দেওয়া সমস্ত দিয়ে সারাদিনের ব্যবস্থা করে বের করে দিয়েছি। ব্যাস এখন একদম নটা পর্যন্ত আমি আমার মতো কাজকর্ম করব। তবে আজকে আর রান্নাবান্না কিছু করব না, একটা শুধু নিরামিষ তরকারি করতে পারি কিংবা বেগুন ভাজা করতে পারি। আজকে একটু অন্য এদিক ওদিকের কাজ করব। যেমন ধরুন অনেক কিছুই আছে, এখন মনে পড়ছে না, কিন্তু সকালে ভেবে রেখেছি যে এইটা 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 করতে হবে। এমনিতেও তো আজকে সোমবার, নিরামিষ খাবো। তো সকালবেলাতে হচ্ছে ডাল আর উচ্ছে ভাজা করেছি, কিছুই শেয়ার করিনি কারণ আজকে বাজার থেকে আসার পরে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এখন একটা নিরামিষ তরকারি করব, তাও এখন করব না, হয়তো খাওয়ার আগে করতে পারি, যদি বেগুন ভাজা করি তাও খাওয়ার আগে করব, যা হয় করে নেব। এখন রান্না বাদ দিয়ে বাকি যা কাজকর্ম আছে সেগুলো সারবো। তারপরে বাসনও তো ধুতে হবে, আজকে অষ্টমী ছুটি নিয়েছে, অষ্টমী আসবে আবার সেই কালকে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। কি কি করব সকাল থেকে এত কিছু ভাবলাম, আবার এখন মনে পড়ছে না কেন, রান্নাঘরে আসলেই মনে পড়বে। হুম, ও এই তো দাঁড়ান দেখাচ্ছি, মনে পড়েছে, এই যে দেখাচ্ছি, দাঁড়ান। কাউকে খুন করব না, চারটে চাকু ধার করব। চাকুগুলো একদম ধার কমে গেছে। সকালবেলা যখন মোসাম্বি কাটছিলাম তখন এমন অসুবিধে হচ্ছিল, লেবুগুলো যেন থেতলে থেতলে যাচ্ছিল। তখনই ভেবে রেখেছি যে চারটে চাকু আমার, এই চারটে চাকুকে আগে ধার করব। আরও একটা আছে, কিন্তু সেই চাকুটা আমি খুব একটা ব্যবহার করি না। এই চারটেই বেশি বেশিরভাগ ঘুরিয়ে ফিরিয়ে যখন যেটা হাতে আসে তখন ব্যবহার করি। মানে একটা একটা ধার কমে গেলে হাতে আসে না, কথাটা ভুল বললাম। চারটে চাকু একসঙ্গে ধার করি, করে এবারে একটা একটা কাটতে কাটতে যখন ওইটা একটু ভোতা হয়ে যায় ওটাকে রেখে দিয়ে সাইডে রেখে আরেকটা নিই, তারপর আরেকটা নিই, এরকম করতে করতে আজকে দেখলাম চারটে চাকু, লাস্ট চাকুটা এইটা ছিল লাস্ট। এই যে কদিন ধরে আপনারা দেখছেন এই যে কাঠের বাটওয়ালা এই চাকুটা আমি কাটছি, তো ওই বাকিগুলো সব মানে ধার নষ্ট হয়ে গেছে, এখন এইটা রয়েছে। তো এইটাও আজকে দেখলাম কেমন যেন থেতলে থেতলে যাচ্ছে, ওই জন্য এখন এই চারটে চাকু একসঙ্গে ধার করব। আর কি করে করব, ধার করার যন্ত্র আছে আমাদের। হ্যাঁ, আগে আগে আমি শিলের পেছনে ধার করতাম, শিলের পেছনে শিলটাকে রেখে শিলের পেছনে ধার করলেও হয়, কিন্তু তার থেকেও একটা ভালো জিনিস আছে, বাজারে একরকম স্টোন পাওয়া যায়। দাঁড়ান স্টোনটা বার করি, কোথায় গেল, অনেকদিন পরে পরে কাজ করি তো, দাঁড়ান কোথায় গেল। ও পেয়েছি, মনে পড়েছে, পেয়েছি মানে মনে পড়েছে। এই যে, এই দেখুন, এইটা একটা স্টোন, এর আবার কোম্পানিও আছে। এই কীরকম করে দেখাচ্ছি, এই যে এইটা কোম্পানির একটা স্টোন, চৌকো, এইগুলো দিয়েই কিন্তু ওই গ্রামে ট্রামে যারা আর কি ধার করে, লোহা ছুরি কাচির দোকান, লোহা কাচি বলছি, ছুরি কাচির দোকান যেখানে, তাদের কাছেও এইগুলোই পাওয়া যায়, হ্যাঁ, ধার করার জন্য। এই যে স্টোন, এই এটা অনলাইনেও পাওয়া যায়, আমি যদিও দোকান থেকে কিনেছি। তো এইগুলো দিয়ে ধার করলে কিন্তু খুব তাড়াতাড়ি ধার হয়ে যায়, কষ্টও কম হয়, শিলের থেকে অনেক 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 গুণে এটা সুন্দর, কার্যকারী আর কি। সুন্দর মানে আবার শিলের থেকে অনেক বেশি এটা। ফোন এসে গেল, যাই হোক ফোনটা পরে ধরছি। শিলের থেকে অনেক বেশি এটা কার্যকারী। এত জোরে আমার রিংটোন দেওয়া রয়েছে, দাঁড়ান ফোনটা ধরে নি। হুম, হ্যালো হ্যালো, আরে একটু আগে তো তুই ফোন করে কার সাথে অন্য কার সাথে কথা বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, আমি আমি হ্যালো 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 করেই যাচ্ছি। ওহ হ্যাঁ তাই তো, তাহলে আমার ফোন আমার, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওই ব্যাপারে আমার একটু কথা আছে, এক মিনিট।
এই যে স্টোনটা, এটাকে মেঝেতে রেখে এরকমভাবে মানে চাকুটা ঘষে ঘষে কিন্তু ধার করাই যেতে পারে।
ওইটাই
তবে এটার থেকেও আর একটা ভালো ব্যবস্থা আছে। এটা অবশ্য আমাদের নিজেদের আইডিয়াতেই আমরা করেছি। এইরকম একটা বাঁট মতো বানিয়ে নিয়ে এসে তারপরে এটাকে এর মধ্যে রেখে এইবারে পাশে বাটিতে একটু জল নিতে হবে, আর সেই জলে একটু ভিজিয়ে ভিজিয়ে এটাকে ধার করতে হবে। সাধারণত দোকানে যখন ছুরি কাঁচি ধার করে না, ওরাও কিন্তু পাশে একটু জল রাখে, জল দিয়ে দিয়ে ভিজিয়ে ভিজিয়েই কিন্তু এরকম করে ঘষে ঘষে ধার করে। তো ধার করার সময় একটু হাতটা সাবধান রাখতে হয় যাতে হাত না কেটে যায়। তো বাড়িতে ছুরি কাঁচি থাকলে কিন্তু এরকম একটা স্টোন আপনারা রাখতেই পারেন, তাতে সবসময় দোকানে গিয়ে ধার করবার কোনো দরকার হয় না। মোটামুটি পনেরো দিনে বা কুড়ি দিনে একবার যদি এরমভাবে ধার করে নেন না, তাহলে বেশ অনেক দিন সুন্দরভাবে চলে যাবে। হ্যাঁ, তারপর ধরুন চার মাস ছ মাস পরে আপনাকে একবার দোকান থেকে করে আনলেন, সেটা আলাদা ব্যাপার। দোকানের মতো এক্সপার্ট তো আমরা নই, কিন্তু বাড়িতে কাজ চালানোর জন্যে মানে কোনো কিছু কাটতে গিয়ে যদি ভোঁতা হয়ে যায়, তখন কিন্তু এই ব্যবস্থাটাই একদম সবথেকে সেরা ব্যবস্থা বলে আমার মনে হয়। চারটে চাকুই ভালো করে ধার করে নিয়েছি। এরপরে খুব ভালো করে ধুয়ে আর একটা শুকনো কাপড় দিয়ে মুছেও নিলাম। এইবারে সুন্দর করে গুছিয়ে রেখে দেব, আর মোটামুটি দু মাসের জন্যে নিশ্চিন্ত হয়ে গেলাম।
এইসব করতে গিয়ে সকালবেলা আজকে আমার ওষুধটাই খাওয়া হয়নি। বলছি এইসব এইসব ইয়ে করতে গিয়ে সকালে আমার আজকে ওষুধটাই খাওয়া হয়নি।
টিভিটা চালিয়ে দিলাম, কারণ আমি এখন ডাইনিং টেবিলে কাজ করব। কাল রাত্রে অনেকটা ধনে পাতা, পার্সলে পাতা আর কিছুটা পুদিনা পাতা নিয়ে এসেছিল। রাত্রিবেলায় এই সমস্ত পাতাগুলো কখনোই কেনা উচিত না। যাই হোক, রাত্রিবেলায় আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, তারপর সেগুলোকে আমি পেপারে ভালো করে বিছিয়ে দিয়েছিলাম। আর রাত্রে শোয়ার সময় অন্য একটা পেপার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো সকালবেলায় জল তো শুকিয়ে গেছে, কিন্তু কেমন যেন শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। তো একটা পেপার বিছিয়ে তার মধ্যে প্রথমে পার্সলে পাতাটা রাখলাম, তারপর আরেকটা পেপার দিয়ে মুড়ে মানে পুদিনা পাতাটা এর মধ্যেই রেখে দেবো। দেখলাম জায়গা আছে যখন, আলাদা একটা বাক্স করবার কি দরকার, ওই জন্য এটাতেও পেপার মুড়ে দিয়েই আর কি রাখলাম। আর ধনে পাতার জন্য তো আমার আলাদা একটা কৌটো আছেই, আর তার জন্য একটা রুমালও আছে। তো একটু বেশি হয়ে গেছে, একটু চেপে চেপেই ঢোকাতে হবে, তবে অসুবিধা নেই, কালকে বের করে একটু রান্নায় দিয়ে দেব, তাহলে আর এতটা চাপাচাপি মনে হবে না। এবারে এই বিস্কিটের প্যাকেটটা কাটবো এবং এই পুরো বিস্কুটটা মানে আমার কৌটোর মধ্যে সাইজ করে রাখবো। হ্যাঁ, পুরোটা হয়তো ধরবে না, তবে আমি যেভাবে রাখি তাতে মোটামুটি ওই দশটা কি বারোটা হয়তো এক্সট্রা থাকবে, আর বাকিটা আমি এই কৌটোর মধ্যেই ধরিয়ে দেব। তার জন্যে একটু মাথা ঠান্ডা করে একটু মানে সেট করে করে রাখতে হয়, মানে আমি সবসময় এভাবেই রাখি, তাতে করে মোটামুটি কৌটোটা একদম ভর্তিও হয়ে যায়, আবার একটা বিস্কুটও ভাঙবে না, আর দেখবেন কৌটোতে কোথাও একটুও ফাঁকাও থাকবে না। তো বিস্কুটটা আমি পুরো ঢুকিয়ে দিলাম, আর বাকি যে বিস্কুট কটা থাকবে সে কটাও আমি একটা বিশেষ পদ্ধতিতে সুন্দর করে চারিদিক দিয়ে মুড়ে মানে এমনভাবে গার্ডার দিয়ে আটকে রাখবো যে দশ দিন পনেরো দিনও যদি এইভাবে থাকে না, কোনো কৌটোর মধ্যে না রাখি, তাতেও কিন্তু বিস্কিটটা নরম হবে না। ওই দুদিক দিয়ে ভালো করে ফোল্ড করে নিয়ে তারপরে তিন চারটে ফোল্ড করে দিলাম, দিয়ে এবারে গার্ডারটা আটকে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেল। এবারে বাকি যে সবজিগুলো এখানে ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলোকে তুলব, তবে টমেটোগুলোকে ফ্রিজে ঢোকাবো না, কারণ এই যে লাল লাল টমেটোগুলো, এগুলো আমার ইচ্ছা আছে টমেটো পিউরি করবার, মানে টমেটো সস বানাবার, জানি না কত দূর হবে। তো বাকিগুলো সব তুলে নিলাম। আর এখন ঢালবো হচ্ছে মুড়ি। এখানে আড়াইশো গ্রাম করে দুটো প্যাকেট আছে, মানে আড়াইশো আড়াইশো পাঁচশো মুড়ি। আমি এই দুটো বড় বড় জার নিয়েছি, এই দুটো বড় বড় কৌটোতে ঢালবো। আপনারা হয়তো ভাবছেন এত মুড়ি কি করে খাবো। আসলে মুড়িটা আমাদের কমফোর্ট ফুড, মুড়িটা আমাদের বাইরে গেলেও লাগে, সব সময়ই লাগে। সেই জন্যে আমাদের এখন এই যে দুটো কৌটোয় ঢালছি না, এরপরে এখান থেকে আবার অন্য জায়গাতেও যাবে। মানে আমাদের দুটো গাড়িতে দুটো বড় বড় কৌটো আছে, সেই গাড়িতেও আমি এখান থেকে মুড়ি ঢেলে, গাড়িতে মুড়ির কৌটো সবসময়ই থাকে, টুকটাক খিদে পেলে গাড়িতে যাতে খাওয়া যায়। তাছাড়া আরও একটা কৌটো করে আমি অফিসেও দিয়ে দিই, অফিসের আলমারিতেও ওর বাবা রেখে দেয়।
মানে কোনো সময় হালকা খিদে পেলো বা কোনো দিন টিফিন দিতে পারলাম না, তখন হয়তো ওই মুড়িটা একটু একটু করে খেতে লাগলো, সঙ্গে একটু বাদাম থাকলে বা ছোলা থাকলে মুড়িটা খাওয়া যায়। ওই জন্য বেশি করে মুড়ি কিনে আনা আর গুছিয়ে রাখা। এতক্ষণে টেবিলটা ক্লিয়ার করতে পারলাম। এইবারে টেবিলটা একটু ভালো করে মুছে দিতে পারলে ভদ্রস্থ হয়। ভাবছিলাম সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবারে স্নান করতে যাব। এরই মধ্যে মনে পড়ে গেল যে বেসিন ভর্তি বাসন রয়েছে, আর সেই সঙ্গে এটাও মনে পড়ে গেল যে অষ্টমী আজকে ছুটি নিয়েছে, মানে অষ্টমী আবার সেই কালকে আসবে। সুতরাং এখন আমাকে যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত বাসনগুলোকে মাজতে হবে, তারপরে গ্যাসের টেবিল পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে। মোট কথা সমস্ত রান্নাঘরটাকে পুরোপুরি ক্লিন করে তারপর স্নান করতে যেতে হবে। তো চলুন শুরু হয়ে যাই। স্নান টান করে আবার বাইরে চলে এলাম। দেখলাম বাজার থেকে ফুল কিনে এনেছি, কিন্তু আমার জবা গাছে প্রায় দশটা মতো জবা ফুল ফুটেছে। তো ভাবলাম ফুলগুলো গাছে রেখে কী লাভ, দুপুর তো হয়েই গেছে, একটু পরে এমনিই শুকিয়ে যাবে, তো ফুলগুলো তুলেই নিলাম। আর সেই সঙ্গে দুটো কলকে ফুল ফুটেছিল। কলকে ফুল গাছে সবে সবে কুড়ি আসছে, তো এখনও কলকে ফুল গাছে সেইভাবে ফুল ফুটতে শুরু করেনি, ওই একটা দুটো এরকমভাবেই ফুটছে। তো ওই দুটোও তুলে নিলাম। তো যাই হোক, ফুল কিন্তু অনেকটাই হয়েছে দেখুন। আর গাছের ফুল আর কেনা ফুলের মধ্যে অনেক তফাৎ। গাছের ফুলগুলো কি বড় বড় সাইজে হয় দেখুন। পুজো করতে বসে প্রথমেই সকালবেলা যে গোপালকে খেতে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে জায়গাটা ভালো করে মুছে তারপর আবার নতুন করে খেতে দিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কাল সকালে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে টাটা।